আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর ও কিন্তু আজকে খুবই সুন্দর নিউ কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে, যেখানে থাকবে একদম লেটেস্ট ওর হচ্ছে গিয়ে কিছু ফ্লাওয়ার, কিছু হচ্ছে কি বলি প্লান্টার, তারপরে নতুন কিছু গাছের কালেকশন চলে আসছে। সো ভিডিওটা আমরা খুব বেশি লং করতে চাই না, প্রথমেই একটু রাকিবের কাছ থেকে শপের অ্যাড্রেস জানবো। রাকিব আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু।
সো অ্যাড্রেস বলে দে।
Dhaka New Market city complex Biswas builders market. এই নামটা প্রথমবারের মতো অনেকে শুনতে পারেন, অবাক হওয়ার কিছু নাই। এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পশ্চিম পাশে সতেরো তলা একটা বড় বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের নিচতলা একাত্তর এবং একাশি নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ।
বিরাশি নাম্বার শোরুম, দেখছেন ওর চেয়ে আমি বেশি জানি।
বিরাশি নাম্বার শোরুম, বিরাশি নাম্বার শোরুম রাকিব এন্টারপ্রাইজ।
ইয়েস।
এই দুইটা শোরুম আপনারা ভিজিট করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এখানে আপনি এক টাকা অ্যাডভান্স করা ছাড়া ঘরে বসে অর্ডার করতে পারেন, কোনো ভয় ছাড়া।
এছাড়াও আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারির সুযোগ সুবিধাও পেয়ে যাবেন আমার অডিয়েন্স হিসেবে।
ও ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি। আপুর চ্যানেল থেকে যারা ভিডিও দেখবেন, আপনারা যদি রাকিব এন্টারপ্রাইজের পেজ থেকে অর্ডার করেন, ডেলিভারি চার্জ প্রদান করার লাগবে, ঠিক আছে?
ওকে, ওরে আল্লাহ রে, কি বললো, একদম আপুকে আসমানে উঠাই দিল।
এই যে দেখেন আপু,
আচ্ছা চলুন ভাই, আমরা প্রথম যে প্ল্যান্টারটা দেখছি, এগুলা কি নেটের ফুল?
জি ওয়াশেবল র্যান্ডাম, হ্যাঁ এখানে তার দেয়া আছে।
ওয়াশেবল। আচ্ছা, এগুলো আমরা খুলে নিতে পারবো, এরকম আসে না?
জি এই যে এরকম এরকম আসে, এই যে এইভাবে খুলতে হবে আপনাকে, এই যে এই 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 যে এই যে পাপড়ি দিয়ে সেই হয়ে গেছে।
বাইরে থেকে যখন আসে এরকম আসে। আচ্ছা, আপনি পাপড়ি টাপড়ি বড় বানাই নিতে পারবেন, ছোট করে নিতে পারবেন, সেই সেই।
এরকম প্যাকেজ প্রাইস দিই আমি।
আচ্ছা দাও।
ভাবছি যে মানুষকে একটু যদি, আমার তো দশটা প্রোডাক্ট মিলে এক টাকা করে লাভ করলে দশটায় দশ টাকা, আর একটা প্রোডাক্ট যখন বিক্রি করি তখন চেষ্টা থাকে প্রত্যেকটা দোকানদারের দশ টাকা লাভ করবে।
হুম, হ্যাঁ,
আমাদের দশটা বেচে দশ টাকা লাভ করবো, মানুষ কিনুক, আমার কাছে হিউজ স্টক আছে।
হুম
এই আঠাইশ ইঞ্চি ফুলদানি আর এই যে পাঁচ ফিট সাইজের হচ্ছে স্টিক, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে, ছয়টা স্টিক একটা ফুলদানি দিয়ে মাত্র পড়ছে আপনার এই সেট আপটা পাঁচ হাজার দুইশো টাকা পড়ছে।
হুম হুম। কয়টা স্টিক দিব? ছয়টা। ছয়টা স্টিক, একটা ফুলদানি। হাতে নে তো ভাইয়া। পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। ফুলের কালার হচ্ছে আপনার ছয়টা, ছয়টা ছয় কালারের পাবেন,
আচ্ছা, ছয়টা ছয় কালার থাকবে। তবে হ্যাঁ, কেউ যদি এই ফুল ছাড়া অন্য ফুল দিয়েও এই টব নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ শুধু স্টিক নিতে চাইলে সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন। ফুলের দাম আলাদা আসবে, জি ফুলের দাম আলাদা আসবে, কিন্তু আজকের এগুলো হচ্ছে প্যাকেজ প্রাইস।
প্যাকেজ না বললাম ওভাবে নিতে পারবেন, বাট প্যাকেজ নিলে দাম পড়বে মাত্র।
হ্যাঁ জি পাঁচ হাজার দুইশো টাকা।
ঠিক আছে। এরপরে যেটা আছে,
তারপরে এই যে দেখেন, এই একটা প্যাকেজ আছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কয়টা স্টিক দিয়ে কি কি?
এটাতে আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আর একটা বড়ই পাতা, এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে এটার দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, সুন্দর।
তারপরে দেখেন আপনারা
বাবুই পাখিতে বাসা বেঁধেছে কি তাল গাছে?
বাবুই তাল গাছে তিনটা পাখির বাসা এবং তাল গাছ প্ল্যান্টার।
ওরে, এত বাবুই পাখি বাসা বেঁধেছে।
জি আর এটা পাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হুম, এটা কত ফিট হইতে পারে তোমার তাল গাছটা?
এটা সাড়ে পাঁচ ফিট পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটই হবে।
আচ্ছা,
দেখেন কতটা সুন্দর।
হুম,
আবার অন্য কোনো প্ল্যান্টারে এই সেট আপটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আপনারা বললেন আমরা নিজেরাই কাস্টমাইজ করি, নিজেরাই সব কিছু করি, আমি নিজেই করি এগুলো।
ঠিক আছে, ঠিক আছে।
তো শোরুম ভিজিট করবেন আপনি আপনার মতো করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে গোল্ডেন এগুলো মোটামুটি শেষ পর্যায়ে, তো আমি অনেকে আমার কাছে চাই অনেক সময় পান নাই বা এখন স্টকে আছে, দুইটা তিনটা করে লাগলো এক একজন নিতে পারবেন।
তিনটা আছে। হুম
দামও কমাই দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভরপুর ফুল, ঠিক আছে।
ড্রাই ফ্লাওয়ার দিয়ে। হুম
স্ট্যান্ডের সাইজও বড়, অলমোস্ট চার ফিট হবে, আটচল্লিশ ইঞ্চি হবে, ঠিক আছে।
হুম ওকে,
এই একটা ডিজাইন আছে। তারপরে দেখেন এইখানে এই একটা ডিজাইন আছে, এটা আপনারা পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, এটা সাত হাজার পাঁচশো টাকায়।
ডিজাইনগুলো আলাদা করে হাতে নিচ্ছে। হুম
আর আমাদের গোল্ডেন এই যে টপটা আমাদের সবচেয়ে পপুলার আইটেম, এটা আপনারা ফুল সহকারে পাচ্ছেন মাত্র দুইটা স্টিক এবং হচ্ছে একটা প্ল্যান্টার।
হুম
দুইটা স্টিকের দাম পনেরোশো টাকা, প্ল্যান্টারের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
এখন আমাদের নতুন একটা মিরর আমাদের অ্যাভেলেবেল হয়েছে।
আমি এসে দেখি সে আয়নায় নিজেরে দেখতে দেখতে শহীদ হয়ে যাচ্ছে।
এই যে দেখেন এত সুন্দর আয়না, দেখেন আপু খুবই সুন্দর এই মিররটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা এখান থেকে এখানে অনেক বড় সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ, এই যে দেখেন ফ্রি সাইজ করা যাচ্ছে।
জি হ্যাঁ,
দেখেন ফুল পাতার ডিজাইন সবকিছু মিলে এটা আমরা, এটা সার্কেলের মাপ ছত্রিশ ইঞ্চি আছে, বা ছত্রিশ না হলেও তেত্রিশ আছে, তো অনেক হেভি হবে।
এটা কত আছে সার্কেলের মাপ? আচ্ছা দাম? আচ্ছা হ্যাঁ, দাম কেমন পড়বে?
আর এটা লাগাবেন এই যে এইভাবে দেওয়ালে, এই যে পিছনে হুক আছে।
হুম হুম
এটার দাম আপু আমরা এরকম মিরর বিক্রি করছি রেগুলারলি অনেক প্রাইসে। এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল, আমরা এখন আফটার ডিসকাউন্ট করে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দশ হাজার পাঁচশো টাকা রাখছি।
হুম
আর খুব যে দিতে পারবো না, বাংলাদেশের বাজারে আমার কাছে একটা আছে, পুরো বাংলাদেশি একটা আছে, আমার কাছে নাই স্টক শেষ।
ওকে ফাইন। এই একটা একটা প্রোডাক্টই তুই তুই আনুস কে?
ওই যে আমার এই যে আজকের ভিডিওটা লুজ ভিডিও না, আমার কথাটা শুনে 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 এটা আমার কথা হচ্ছে যে অনেকে আমার রিকোয়েস্ট করছে, আমি পঞ্চাশ জনের রিকোয়েস্ট কীভাবে নিব?
তোমার এই এক্সক্লুসিভ, তোমার এই এক্সক্লুসিভ সব কাস্টমারের জন্য।
আমার কথা হচ্ছে আমি একটা ইউনিক পাইছি, অনেকে অপেক্ষায় থাকে যে ভাই আমি এমন একটা আয়না চাই যেটা আপনার দোকানেও আর সেকেন্ড পিস থাকবে না আর মার্কেটেও থাকবে না, তো সেই জন্য রাখতে হয় আপু।
হ্যাঁ সেইটাই বললাম, তুমি তাই শুরু করছো।
যেহেতু আমার এটা বিজনেস, দশজন মানুষ আমার ভিডিও দেখবে, দশজন দশ রকম মানুষ কিনবে।
ওকে
এখন অনেকের রিকোয়েস্ট ছিল ভাই এটা আমার দোকান যখন উদ্বোধন করছিলাম প্রথম ফার্স্ট ভিডিওতে এই মালটা আমার অনেক বেশি ছিল না আমার কাছে স্টকে, তো এটা আমি স্টক শেষ করার পরে এই যে এটা আনছি, এটা কিন্তু আট হাজার পাঁচশো টাকা আমি ভিডিওতে প্রাইস দিছি।
হুম হুম
প্রিভিয়াস ভিডিও চেক করলে আপনি বুঝতে পারবেন।
হুম
এটা আমরা দুই হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি ছয় হাজার পাঁচশো টু পিস, একদম ইনটেক থাকবে।
কি বল?
এই যে দেখেন বড় মাল।
ওকে
এখন আমাদের প্রাইজিং কমটা পড়ে কেন, সরাসরি নিজেরা চাইনা থেকে, একদমই চাইনা থেকে, কোনো বাংলাদেশ থেকে কোনো কিছু পারচেজ হয় না, ডিরেক্ট চায়না থেকে প্রোডাক্ট নিজেরাই আনি এবং কোয়ান্টিটি আনি প্রোডাক্টের। যখন আপনি আমার কাছ থেকে দশ টাকা কিনবেন, এক টাকা করে কম পেলে দশ টাকা, টোটাল অ্যাভারেজ করলে দেখবেন আপনি অনেক জিতছেন।
হুম
আর আমারও একটা কোম্পানি থেকে দশটা মাল কিনলে এক একবারে দেখা যায় আমার প্রাইসিংটা কম পড়ে। আমার কথা হচ্ছে আমি কমে আনি আপনার কাছে সিন্ডিকেট করবো না, বেশি বেচবো না, এই জন্যই আমাকে আপনারা ভালোবাসেন।
ওকে ঠিক আছে, ধন্যবাদ।
আমাকে বলেন ও দোকানে আইসা যে তোমার এই জন্য ভালো লাগে, যখন কম থাকে কমই বেচো।
হুম
এই যে দেখেন এটা, এটা আমার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। আপুর চ্যানেলে কখনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমার আমার এই পেজে ভিডিও করে মানে দিয়েই সব শেষ করে ফেলি।
তার পেজই একদম হাইলাইটেড পেজ।
দেখেন আপু এটা কত সুন্দর, এই টু পিসের রেট আপনার আমি বারো হাজার পাঁচশো করে সেল করছি, এটা আপনি আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন সুপার ডিসকাউন্টে।
বলুন এই টু পিস কত ভাইয়া? ওরে কি কি বলে,
আমি এখনো বারো হাজার পাঁচশো করে আমার পেজ বেচি, কিন্তু এক অবশ্যই দেখো আট হাজার পাঁচশো টাকা।
সিরিয়াসলি তোর পেজে গেলে কিন্তু আমার দর্শক দেখবে, তারপর এইসব দোকানে মাইরও দিতে পারে। আমার দর্শকদের জন্য আট হাজার পাঁচশো।
জি, এটা কি কিসের জন্য? কারণ আমার পেজে তো আমি আর ভিডিও দিতে পারবো না, এটা লুজ, তিন সেট মালও নাই, দুই সেট আছে।
হুম হুম এই দুই সেট একদম তুমি
আমার পেজে দেখলে তো মনে করেন আমার পেজে দেখলে তো মনে করেন পঞ্চাশ ষাট সেট লাগে, ঠিক আছে,
হুম, দেখছেন আমাকে কত ইয়া করে কথা বলতেছে।
বুঝছেন নাই?
আমার আমার অডিয়েন্সদের জন্য দুই পিস, তার পেজের জন্য পঞ্চাশ ষাট পিস।
তো মনে করেন স্টক শেষ হয়ে যায়। না আমি ছোট করতেছি না, একটু লুজ, মানে একটু কয়েকটা মানে আছে আর কি, ছয় সাত পিস।
ওকে আজকে একটু বকা দিয়ে যাব আমি ভিডিও শেষে। মানে এইটা বলতে চাই না যে ওর স্টকের যা জৈমা থাকে, যা যায় না ওর পেজে, দু এক পিস আটকাই থাকে, ও সেইটা আমার দর্শকদেরকে দিয়ে শেষ করে ফেলে।
না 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 আপু, না না, এগুলো একদম নতুন। এই যে দেখেন আপু, এই যে দেখেন আপু, এই যে এই যে রাজা বাদশার তরোয়াল, আমার পেজে আমি ভিডিও দিই নাই, আপনার চ্যানেলেই দিলাম এটা।
জি বলেন, রাজা বাদশার তরোয়াল। এখন আমার পাম্পটি দিতে হবে, আমি আর কোনো পাম্পটি নেব না।
না না আপু, না না না, আমি পানপট্টি দিই নাই, আপনি চেক করেন, রাকিব জিরো ওয়ান চেক করেন।
আপনি প্লিজ প্রোডাক্ট দেখান আর দাম বলেন, আমি আজকে খুব মাইন্ড করেছি।
এই যে দেখেন আপু, এই যে দেখেন, এই যে মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি
এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চাকু।
হ্যাঁ, তবে এটা কিন্তু অতটা শার্প নাইফ না, এগুলো অতটা ধার না, এগুলো শোপিস আছে।
এই যে একটা হচ্ছে খাট, খাট না ওইটা ধার নাই কিন্তু, কিন্তু এই মেটালের এটা, হ্যাঁ, কিন্তু এটাতে কোনো ধার নাই।
হুম হ্যাঁ হুম
আর এটা গ্লাস আর ফ্রেম। যারা হচ্ছে বাসায় একটু রাজা বাদশার ফিল নিতে চান, আপনাদের জন্য এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
রাখবেন। দাম পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
ওই স্টক আছে দুইটা, বলেও দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে আমার অলিভ গাছ, একশো একশো মানুষ রিকোয়েস্ট করছে ভাই অলিভ বানাও।
হ্যাঁ
দেন আমার হাতের একটা প্রোডাক্ট মেকিং, আপনারা সবাই বলেন নাকি সুন্দর হয়, দেন কেমন বানাইছি আমি জানি না।
হুম ডেফিনেটলি।
এই যে দেখেন অলিভ গাছ একদম ইনটেক করে রাখছি পলি করে, ঠিক আছে?
হুম
জাস্ট বাসায় নিয়ে আপনি আনবক্স করেন, কোনো সুতার পরিমাণ কোনো স্ক্র্যাচ বা দাগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা উডেন কেয়ার করা সম্পূর্ণ বারো বছরের। এই যে দেখেন কত সুন্দর, জি জি, অলিভ চিড়ে খাবেন একদম ন্যাচারাল।
অলিভ ছিঁড়ে ছিঁড়ে খাবেন।
অফিস কিংবা পার্লার, রেস্টুরেন্ট, বাসা বাড়ির জন্য ওয়ান অফ the best. এটা ছয় ফিট প্লাস আছে, অলমোস্ট ষাট ফিটের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ অলমোস্ট।
এটা আপনার চারদিকে দেখেন, ওটা চাকাও আছে নিচে, এই যে দেখেন, কথা শুনবে, এদিকে জেগে যা ওইদিকে যা, চলে যাবে।
হ্যাঁ এই এই ইয়াটার হচ্ছে চাকা আছে।
হ্যাঁ, আপুদের পয় পরিষ্কার করতে বাসায় বা শোরুম পার্লারে কোনো প্যারা হবে না, হ্যাসেল হবে না।
হ্যাঁ ঠিক আছে। এটার দাম কত দিবা?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
এটা হাই কোয়ালিটির টপ কিন্তু। হ্যাঁ, তারপরে অলিভ, এইগুলো সব ওয়াশ করতে পারবেন ওয়াশে।
ওকে, এরপরে তোমার কাঠগোলাপ না কি বলো?
তারপরে কাঠবেলি বা ওই যে আপনার অনেকে
এটা বেলি কেন বলো, এটা তো গোলাপ,
এটা কাঠবেলি, রাবার বেলি বলে আর কি।
রাবার বেলি বলো। তুমি বলো, আমি তো জানি না।
জি, তো এটা আপনার অনেকে ম্যাগনোলিয়াও বলে এটাকে। হ্যাঁ, তো এই যে দেখেন, এইটা পুরো ন্যাচারালের মতো, এত সুন্দর গাছ আপু।
আচ্ছা ঠিক আছে।
আবার এই যে নিচে দেখেন কি পরিমাণ পাথরের ডিজাইন দেয়া, ঠিক আছে?
হুম, পাথর দিয়ে ইদানিং।
এই যে দেখছেন পাথরের ডিজাইনটা, এটা দিয়ে আমরা আপনার এই প্রোডাক্টটা পনেরো হাজার পাঁচশো টাকা সেল করতেছি।
হ্যাঁ ওকে,
তবে কেউ যদি আমাদের স্টক শেষ হওয়ার পরে অর্ডার করেন, আমাদেরকে টাইম দিবেন পাঁচ দিন, আমরা হচ্ছে দিব। এটা রেডি করতে চার পাঁচ দিন লাগে। কেন লাগে আপনি আসলে বুঝাই দিব, সিক্রেট বলা যাবে না, ঠিক আছে?
<laughs> একটু আগে নক দিয়ে আসবেন দোকানে সরাসরি আসলে, অথবা অর্ডার দিলেও দু একদিন একটু সময় দিবেন।
কারণ জি, এত বড় প্রোডাক্ট, এত দামি প্রোডাক্ট, আপনারা অনেকে ভাবতে পারেন যে বাইরের স্টকে থেকে যাবে, চুপ করে থাকি। আসলে আমি সব সময়
না ওরে প্রোডাক্ট এভরিডে বানানো হচ্ছে, এই থেকে ওই মাথা আবার যাইতে যাইতে ফাঁকা হয়ে যাচ্ছে। আগের কয়টা প্রোডাক্ট থাকে, কত প্রোডাক্ট এভরিডে নতুন হচ্ছে।
তো আমি আমি অ্যাকচুয়ালি আমি আপনাদের সাথে শেয়ার করি একদম ফ্রি মাইন্ডে। আমি আসলে অ্যাকচুয়ালি কম দামি প্রোডাক্ট কখনো সেল করতে পারি না, পাঁচ সাতশো এক হাজার টাকার প্রোডাক্ট আপনারা কেউ আমার কাছ থেকে কেন নেন না আমি বুঝতে পারি না। আপু আমার সব সময় বলে, না না আপু আমার সবসময় বলে কি রে বেটা, আমাদের মতো মানুষরাও তো তোর কাছ থেকে কিনতে পারে না, আমি কিনবো তোর কাছ থেকে তিনশো পাঁচশো টাকার জিনিস আন আপু, বলেন না তো আমি আনি তো, এগুলো পরেই থাকে,
যত দামি প্রোডাক্ট হোক সেইটাই সেল হয়। হুম বলি আমি অনেক সময় স্টুডেন্ট বা ইয়াদের কথা চিন্তা করে আনতে বলি।
এগুলো আমার দোকানে পরেই থাকে, আমি বেচতে পারি না, আমি বেচতে পারি না।
এন্ড তোমার তোমার সব অডিয়েন্স হচ্ছে পশ পশ।
এরপরে দেখেন এই যে এটা বেচতাম কিসের মধ্যে, ওই যে বডি বানায় বলে ভাই টবে বেচেন, এটা কিন্তু অলরেডি সোল্ড আউট।
হুম
আমি আপনাকে এটা সেম মেকিং করে বানাই দিতে পারবো, এটার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা টপ ছাড়া আবার আপনি চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
হুম হুম ওকে ডান। হুম
কিন্তু আপনারা ওই টপ ছাড়া নেবেন না, আমার লাক্সারি লাগবে ভাই।
হ্যাঁ
তো কি করবো, আমি বানাইছি, এটা কিন্তু ডেলিভারি চলে যাবে, কিন্তু আপনি আসলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আনেন, আমি রেডি এক মিনিটে বানাই দিব।
হুম পাবেন পাবেন, ঠিক আছে ঠিক আছে।
মানে আমাদের এখানে কাস্টমাইজ হয়, কারণ আমি নিজেই কাস্টমাইজ করে দিই।
এই কোনোটা বানাইতে তিন চার দিন লাগে, কোনোটা এক মিনিটে বানাই দিবে।
এবার দেখেন, এই যে দেখেন, এই যে এটা কি, এই যে দেখেন, এটা কি খুলবো?
এটা বারান্দা টারান্দা বা এসে দেওয়া যায়।
এই যে দেখেন আপু, এটা আপনার আপনার হাত দিয়ে টান দেন আপনার সাইডটা, জি দেন, এটা বড়ই হতে থাকবে।
আমিও টান দিব।
এই যে দেখেন, এই যে দেখেন কত বড় একটা ইয়ে, ঠিক আছে।
ও আল্লাহ, হ্যাঁ।
এই যে দেখেন আমি ধরি, এটার দাম এটা অলমোস্ট এই কত দশ ফিট তো হবেই, দশ ফিট হবে না?
এটা কত দাম? এটা কত ফিট? আচ্ছা দশ, না
এই যে দেখেন, আমি তো দাঁড়ান আমি একটু মাপি, সাত ফিট হবে, সাত সাড়ে সাত হবে, টান দিলে আরো বড় হইতে পারে।
তুই তো ছয় ফিট, সাত সাড়ে সাত ফিট হবে। আর হ্যাঁ হইতে পারে, বাট আমরা এটা একটু কমই বলি, আর টানার দরকার নেই, তাহলে সুন্দর লাগবে না।
ইমন সাহেব একটু আসেন তো, টান দেন তো বস। এই যে দেখেন তো, এই যে দেখেন, আরো আরো লম্বা করতে পারবেন এটাকে চাইলে।
ওই সাড়ে সাতই ধরি, সাড়ে সাত।
এই যে দেখেন সাড়ে সাতই ধরেন আপনি, পাতা এগুলো সব রাবারের সিলিকনের, হ্যাঁ একদম ন্যাচারাল পাতার মতো, হ্যাঁ খুবই সুন্দর, খুবই ভালো।
হ্যাঁ হুম ওয়াশেবল, সুন্দর।
এই যে দেখেন আপু কত বড়, মানে আপনার ওয়াল বা কোনো জায়গায় গার্ডেন, বারান্দায় গার্ডেন করতে চাইলে, ন্যাচারাল লুক দিতে চাইলে এটা নিতে পারবেন।
হ্যাঁ বল এটা কত? হুম হুম হুম
আবার এটাকে ছোট করে ফেলতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন হয়ে গেছে ছোট, ছোট হয়ে গেছে না?
হুম হ্যাঁ এখন এভাবে নিয়ে আপনি ওয়াশও করতে পারবেন।
জি, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, একদম পানির দামই আছে কিন্তু আপু।
ওকে ডান। আর অন্য আরেকটা পাতা আমার খুব পছন্দ লাগছে এটা।
তারপরে দেখেন এটার মধ্যে এই আরেকটা পাতা রয়েছে, এই যে এটাও বড় করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আপু, এই টান দেন, এই যে দেখেন, এই যে দেখেন গ্রিন কালার।
হুম তবে তোর এটার কোয়ালিটিটা খুব ভালো রে রাকিব,
আপু আমি প্রোডাক্ট সেল করার আগে কোয়ালিটি মেনটেন করি। আমার কথা হলো আমি ভাই কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট বেচতে পারবো না, কারণ আমার এই যতটুকু পথ আপনাদের নিয়ে আমি আসছি, এই জায়গাটায় আসতে আমার মনে করেন কলিজাতে দাগ লেগে গেছে কথা, প্রোডাক্ট সোর্স করতে টাইম নিয়ে পরিশ্রম লাগছে আমার, পরিশ্রমের মানে
আমার এতদিনে আইডিয়া হয়ে গেছে। হুম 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 ওইটাই পরিশ্রম, পরিশ্রম করতে গিয়ে। হ্যাঁ আর কিছু না, আপনাদের কাছ থেকে আন্তরিকতা ভালোবাসার কোনো ঘাটতি নাই, কিন্তু হ্যাঁ
ঘাটতি ছিল না কেন প্রোডাক্ট আপনারা বারবার পারচেস করেন যে ভাই তোমার প্রোডাক্ট এক কথায় কোনো ধরনের টেনশন নাই, বাসায় আসলে ভিডিওতে যেমন দেখি তেমনই পাই, তোমার নিয়ে কোনো টেনশন নাই।
হুম হুম হ্যাঁ হুম ইয়েস
দোকানে আসলেও সেম কথাটা বলেন। আর এই কথাটা আমি বলতেছি না, আমার এই যে আপু ভিডিও করতেছে সেও প্রায় টাইমে ভিডিও করার সময় আমার কাস্টমার চলে আসে, তো কাস্টমাররাই আপুকে বলে।
হুম
আর ম্যাক্সিমাম ইউটিউবে যদি আমি ভিডিও করি সবসময় আমি আপুর চ্যানেলে ভিডিও করি, কেন আপু একদম র ভিডিও করে, কোনো ধরনের ভিডিওতে হিউজ এডিট টিডেট নাই, ডিরেক্ট র ভিডিও ছেড়ে দেয়।
অবশ্যই
আমার কাছেও ভালো লাগে, জি আমার কাছে ভালো লাগে, সে কারণে আমি শুধু জি আমি জি
চেষ্টা করি ভাই, কারণ আমি আসলে নাটকীয়তা ব্যাপারটা একটু কমই পারি, কমই বুঝি। আমার কাছে মনে হয় অর্গানিক ব্যাপারটাই আমার অডিয়েন্সরা পজিটিভলি নেয়।
জি। আর এখানে কিছু নতুন খাজানা আছে, কয়েক পিস কয়েক পিস আমি আনতে পারি নাই, এই যে দেখেন, এটা সম্পূর্ণ ক্রিস্টাল পাথরের তিনটার একটা সেট, মেটালের মধ্যে, এগুলা ফাইবারের বিক্রি করছি একটা টাইম।
দাও দাও বলে দাও বলে দাও। তিনটার সেট, হুম, দাম
এটা আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, একদমই দাম রিজনেবল প্রাইসই আছে, কালার গ্যারান্টি থাকছে আর কালার ডকুমেন্ট।
ওকে। এই তিনটা
এটা তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন স্টোন করা, একদম ক্রিস্টাল স্টোন এবং হচ্ছে ফ্লাওয়ার পাতার ডিজাইনটা দেখেন আপু, মানে পছন্দ করতে হবে।
ওকে ওকে ডেফিনেটলি।
এটা প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ।
এটা
তারপরে দেখেন এটার প্রাইস আপনি তিন হাজার পঞ্চাশ।
মিরর
একটা মিরর দেওয়া আছে, এই যে সব মেটালের এগুলো, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, সবাই পছন্দ করছে।
খুবই কিউট।
এখন পর্যন্ত আমরা বিক্রি এক পিস করছি মাত্র দোকানে, কেন ও তো ভিডিও দেয়নি।
রেজিনের এটা মাপ বইলো কিন্তু রাখে।
এটা আপু পাশে বত্রিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি।
আচ্ছা,
আর এটা ক্রিস্টালের রেঞ্জটা দেখেন অনেক, আর এগুলো কিন্তু ছুটে খুলে পড়ার চান্স নাই, কেন এগুলো একদম গালানো।
না না ফিক্সড, এটা একদম রেজিন দিয়ে ফিক্সড করে দেওয়া।
আর এটা গ্লেজ শাইনিংটা অনেক বেশি, গ্লেজ শাইনিংটা বেশি, আর এটা ফ্রেমটা দুই ইঞ্চি মোটা।
হ্যাঁ আচ্ছা,
বাজারে কিন্তু কম দামি মাল চলে আসছে, আমিও নিয়ে আসছি কয়েক পিস শুধু কোয়ালিটি মেনটেন দেখানোর জন্য, কিন্তু আমি এগুলো বেচবো না।
হ্যাঁ দেখানোর জন্য। ওরা এটা অ্যালুমিনিয়াম ফ্রেম, আর অনেক জায়গায় আছে যে ফাইবারের উপরে অ্যালুমিনিয়ামের একটা ইয়া লাগানো টাইপের।
জি আমি জি ফাইবারের ফ্রেম, জি এই স্টিকার টাইপের দেয়া, আপনারা কিনতে ভুল করবেন না।
হ্যাঁ হ্যাঁ ওটা
আপনি আমার এখানে আসেন, দুই নাম্বার মালও আমার স্টকে রাখা আছে, আপনাকে দেখাই, স্যাম্পল দেখায় না।
হ্যাঁ ফর স্যাম্পল দেখানোর জন্য।
আপনি যদি বলেন যে ভাই আমি দুই নাম্বারটাই নিব, দিতে পারবো কম দামে, কিন্তু এটা আমার শোরুমে নাই, আমি কালেক্ট করে দিব আপনাকে।
হুম হুম
আর যদি এক নাম্বারটা নিতে চান, এই ভালোটা দশ বছর বারো বছর গ্যারান্টি সহ আমার কাছ থেকে নিতে পারবেন, আমার স্টক আছে।
দাম পড়বে
এটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে স্কোয়ার।
তারপরে দেখেন আপু, এই যে আমি কিছু আরো কিছু, জি আসলে কি আপু রেজিনের আমার কাছে প্রোডাক্ট নাই, কত নতুন আসছে চার পাঁচটা, বলি এভারেজ ভিডিওতে দেখাই দিই।
রেজিন দিয়ে তোমার আলাদা ভিডিও করা উচিত ছিল না ভাইয়া? আচ্ছা, এই জন্য অল্প কয়েকটা, এই জন্য দেখাই দিচ্ছ, কারণ তোমার অডিয়েন্স এই শেষের এই সময়টা এইটা পেলে আফসোসও করতে পারে অনেকে তো।
এই যে দেখেন আমি রেজিন আনতেছি, খুব সুন আনতেছি রেজিনের ভিডিও নিয়ে, আপনারা শুধু কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আনবো।
বলো ইনশাআল্লাহ। কত বাই কত ভাইয়া?
এটা আপনার পাশে হচ্ছে ছত্রিশ, উচ্চতা ষোলো, এটা পাচ্ছেন মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়।
ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন।
তারপরে দেখেন এটার মধ্যে এই আর একটা ডিজাইন, এটা পৃথিবীর ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে পৃথিবীর ডিজাইন।
হুম
এই যে দেখেন কতটা সুন্দর ব্লু কালারের মধ্যে কালার কম্বিনেশন, কন্ট্রাস্টের কালার, এটাও তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক বিটস অনেক।
আর স্টোনের পরিমাণটা ভাই অনেক, দেড় ইঞ্চি মোটা ফ্রেমের মধ্যে, আর এই স্টোন হলো হাফ ইঞ্চি করে, এক একটা স্টোন হাফ ইঞ্চি করে।
হুম ওকে,
তারপরে দেখেন এটা আমার কাছে খুব চরম জোস লাগছে, এটা স্টক করছি আলহামদুলিল্লাহ আছে, নিতে পারবেন।
হুম
এই যে এটাও তিন হাজার আটশো পঞ্চাশ। দেখেন এই সিনটা কিন্তু ডাবল সাইড, হ্যাঁ ষোলো ছত্রিশ, এটা কিন্তু ডাবল সাইড, ডাবল সাইডের মধ্যে এই যে দেখেন এখানেও এই যে সিনটা আছে, নিচে রিফ্লেকশন সিন, এটা এটার প্রাইস আমরা তিন হাজার আটশো টাকা দিচ্ছি।
এটার মাপটাও কি ওই আগেরটার সমান? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখেন আপু, আমি কোনো সেন্টিগ্রেড বুঝি না, আমি বুঝি সততা এবং হালাল এবং প্রোডাক্টের মান সম মানে মানটা ভালো রাখা এবং পরিশ্রম জিনিসটা আমি বুঝি, ঠিক আছে। আর আমি চেষ্টা করি যে আমি কষ্ট করে দশ টাকা ইনকাম করব, আমার কাছে ভাল লাগবে, মানে কম কষ্ট করে এই যে দুই নাম্বার মাল এনে ভিডিওতে বেচে প্রমোশন করে দিব, ওরকম কোনো কিছু আমার কাছে নাই, কখনো পাবেন না। আর এই নিয়ে আজকের ভিডিওটা আমরা হচ্ছে যে একদম ক্লিয়ার করে দিতে চাই যে রেজিন আপনারা যদি কমেন্ট করেন, আমি রেজিনের বড় একটা স্টক আনবো ইনশাল্লাহ।
হিউজ কালেকশন
আর আরেকটা কথা বলি, শীত যত বাড়বে আমাদের প্রোডাক্টের কালেকশন তত বাড়বে।
ইনশাআল্লাহ।
কেন আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে যায় মানে গরমের মধ্যে এই প্রোডাক্টগুলো আমরা একটু কম বেচতে পারি, কারণ গরমের মধ্যে কেন কম বেচতে পারি, শীতের জন্য সবাই বাইরে যায় না, ঠিক আছে?
আচ্ছা,
বাসায় থেকে বাসাকে কিভাবে যত্ন করা যায়, মানে ইউনিক করা যায়, বাসায় বেশি টাইম দেয়, ঠিক আছে?
ও রে, আসলে ব্যবসায়ী কারে বলে, আমার ভাই পাকা ব্যবসায়ী হয়ে গেছে।
তো ঠিক আছে, তো বাসার জন্য তো হিউজ পরিমাণ শীতে সারা বছর যাই বেচি, শীতে কিন্তু আমার কালেকশন অনেক দেখবেন, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
এক এক মিনিট করে যদি ভিডিও এক একটা প্রত্যেক মিনিট পর পর আপলোড করি, রাকিব এন্টারপ্রাইজের ভিডিও শেষ হবে না।
ইনশাল্লাহ।
সবাই দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বাকি জীবন আরও অনেক দূর আগাই যেতে চাই আপনাদের নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।